আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে ভাবছি আমাদের সিম গাছগুলো কেমন হয়েছে, ফল কেমন ধরেছে তা আপনাদের দেখাবো। এর আগেও আমরা একবার সিম তুলে খেয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার ফলন কম হয়েছে ও নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যেহেতু বাড়ি খাবো বলে লাগিয়েছি, এজন্য কীটনাশক স্প্রে করি না। বাজারের সিম অনেক খেয়েছি, তেমন একটা আমার পছন্দ হয় না। বাড়িতে ফসল যতটুকু হয় তাতে আলহামদুলিল্লাহ। পরিচর্যা করলে অবশ্য আরও ভালো ফলন পাওয়া যেত। এর আগে যখন আম্মা রান্না করেছিল তখন খুব একটা দানা মোটা হয়নি, এবার অনেক দানা মোটা হয়েছে। আমার আব্বুর এবং আমার দানা অনেক পছন্দ। এই সিমগুলো একদম ফ্রেশ, কোনো কেমিক্যাল নাই, নিজে হাতে যত্ন করে বড় করেছি। গাছ থেকে সরাসরি তুললে একটা আলাদা শান্তি লাগে, মনে হয় প্রাকৃতির সাথে কানেক্ট আছি। যারা বাসায় ছোট জায়গা আছে তারা চাইলে টবে সিম গাছ লাগাতে পারেন। একদম গাছের এক বিঘিত নিচেই কতগুলো সিম ধরেছে দেখেন, এতগুলো সিম। অবশ্য এগুলো একদম ছোট, খাওয়ার অনুপযোগী। আশা করি কয়েকদিন পরে খাওয়া যাবে। আমাদের এখানে টবে লাগানো, বিশেষ করে আমাদের এদের পানি ওঠে বলে টবে লাগানো। আমার এই বিড়ালটা কোথার থেকে একটা ছোট্ট পুঁটি মাছ এনেছে তার এই ছোট্ট বাচ্চার জন্য, কিন্তু এর যে আগের বাচ্চাটা ছিল যেটা বড় হয়ে গেছে, সে ওর ওই মাছটা খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এদের নিয়ে আমাদের একটি ছোট্ট ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক সময় আমাদের কথার ভিতরে আঞ্চলিকতার টান চলে আসে, আপনারা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এরপরে আমি আর আম্মা মিলে অনেকগুলো সিম পাড়ি।
খানিক সময় সিম পাড়ার পরে আমার হাত জ্বালা করতেছে সিমের ডোগায় লাগার ফলে। কেটে যায়নি অবশ্য, কিন্তু জ্বালা করে।
আম্মু সিম পাড়তে থাকে আর আমি চলে যাই অন্যদিকে, যেদিকে আমাদের ওই যে মুরগি আছে ওইখানে। মুরগিগুলো কিছু ফিড খাবার দেই, দেখি ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। অন্যান্যরা যেভাবে মুরগি পালন করে আমি ওভাবে পালন করি না। আমার মুরগিগুলো খুব কম দ্রুত বাড়ে, বাড়তেই চায় না। এগুলোর বয়স অনেক, কিন্তু বাড়েই না, আমি জানি না কেন। চাল খেতে দিই তার জন্য হতে পারে, অথবা ভুসি ফিট এবং ভাত একসঙ্গে মাখিয়ে দিই, এজন্যও হতে পারে। কিন্তু আমাদের এই মুরগিগুলো স্বাদ আছে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একটা মুরগি কতটা ওজন হয়েছে, কতটা গোশ হয়েছিল এবং কেমন লেগেছিল। এদেরকে নেট দিয়ে ঘিরে রাখার ফলেও এরা আমার গাছগুলো সব খেয়ে ফেলছে, বেগুন গাছের ডগাগুলো সব খেয়ে ফেলছে, পালং গাছগুলো সব খেয়ে ফেলছে এবং যে ধনিয়া গাছগুলো আছে সেগুলোও খেয়ে ফেলছে। প্রতি বছর আমাদের এখানে কুমড়োর বড়ি দেওয়া হয়, কিন্তু এবছর আমার আম্মা কুমড়োর বড়ি না দিয়ে পেঁয়াজের বড়ি দিচ্ছে। পেঁয়াজের বড়ি খেতে ভালো লাগে। আপনারা যারা পেঁয়াজের বড়ি খেয়েছেন তারা জানাবেন কমেন্ট বক্সে। কুমড়ার বড়ি দিতে সুবিধা হলেও পেঁয়াজের বড়ি দিতে তেমন একটা সুবিধার না, কারণ পেঁয়াজগুলো আস্ত থাকে, এগুলো প্রপার শেপে আনা যায় না, গোল হয় না, ছাড়িয়ে ছাড়িয়ে যায়। অবশ্য শুকালে এগুলো ঠিক হয়ে যায়। আম্মু প্রায় 1.5 থেকে 2 কেজির মতো সিম গাছ থেকে তুলেছে। এগুলো আম্মু কেটে বেছে রান্নার জন্য প্রস্তুত করছে। আম্মুর পাড়া সিমগুলোর মধ্যে একটা সিমের থোকায় দেখলাম 8 থেকে 10টা সিম আছে। সবগুলো দেখতে অনেক ভালো লাগলো। তারপর আম্মু রান্না শেষ করে এবং আমরা সেগুলো খাই। খেতে অনেক সুস্বাদু, কারণ বাসার সিম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন,
চোখে যাবে না, পায়ে ব্যথা, ওই পায়ে না, অনেক বেকার
একটি সাবস্ক্রাইবও করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সেই মনিরদের বলো চাইল বলো বাড়ির খুলে পাঠাই দেয় ওই বোর জন্য।